যারা প্রেশার কুকারে কখনো রান্না করেন নাই তাদের জন্য আজকের এই রেসিপিটি। আর এই রেসিপিটি দেখার পর থেকে আপনারা প্রেশার কুকারে রান্না করতে অনেক ইজি বোধ করবেন আর খুব সর্টকাটে প্রেশার কুকারে রান্না করা যায়। রান্নার জন্য যা যা দরকার আমি সব উপকরণগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে গরুর মাংস নিয়েছি, এটাকে ধুয়ে বেছে রেডি করতেছি। তারপর আলু ছিলে রাখলাম। এখানে আমি 5টা আলু নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি নিলাম। আমার যা যা উপকরণ দরকার আমি সব নিয়ে নিয়েছি। চলুন এখন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। মাংসটাকে আমি এখানে ধুয়ে রেডি করে রাখলাম। তারপর আমার যা যা মশলা দরকার আমি সব কিছু নিচ্ছি। 3 টুকরা এলাচ, 1 টুকরা দারচিনি আর 3টা তেজপাতা আমি এইটার সাথে অ্যাড করব। খুব শর্টকাটে আমি আপনাদেরকে এই রেসিপিটি দেখাবো। তারপর হচ্ছে 2 চামচ হলুদ গুঁড়া, 2 চামচের মতো মরিচ গুঁড়া, তারপর হচ্ছে 1.5 চামচের মতো হচ্ছে আমার জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো লবণ দিবেন। তারপর এখানে হচ্ছে গোলমরিচ দিলাম। আর আমি এইটা রান্নার জন্য সরিষার তেল ব্যবহার করব। আমার মাংস রান্না করার সময় সরিষার তেলটা বেশি ভালো লাগে আর অনেক সুস্বাদুও হয়। আর মাংসতে একটু তেল বেশি হলেই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। দেখবেন মাখা তরকারির মধ্যে কিন্তু একটা মজা আছে, হ্যাঁ, যে মজাটা সবসময় কষানোতে পাওয়া যায় না, কষানো তো আলাদা একটা মজা আছে। এখন আমি আদা বাটা রসুন বাটা অ্যাড করব। আমার যতটুকু প্রয়োজন আমি সেই বুঝে আদা নিছি, রসুন নিলাম, পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণেই দিবেন। আমি এই বাটিতে যত পেঁয়াজ ছিল বেশিরভাগটাই আমি এখানে ব্যবহার করছি। আর প্রেশার কুকারে রান্না করলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মনে করেন আপনার খুব শর্ট টাইম, কিন্তু গরুর মাংসটা হতে একটু সময় লাগে, সেই জন্য আপনি প্রেশার কুকারে এটা দিলে খুব দ্রুত হয়ে যাবে। তাই আমি প্রায় সময় প্রেশার কুকারে রান্না করি যাতে আমার সময়ও বাঁচে। আর যেহেতু আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি ওদেরকে নিয়ে পারি না, আমি সেই জন্য খুব শর্ট টাইমে শেষ করার চেষ্টা করি। খুব সুন্দর করে মশলাটা মাখিয়ে নেবেন। দেখেন মশলা মাখানোর পরে কালারটা কত সুন্দর লাগতেছে দেখতে, খুব সুন্দর হয়েছে কালারটা। যেদিকে মশলা ঢুকে নেই সেদিকে মশলাটা ঢুকিয়ে দিবেন। তারপর আমি রসুনের কোয়া ব্যবহার করতেছি। আপনারা চাইলে রসুন নাও ব্যবহার করতে পারেন, এটা আমার খুব ভালো লাগে তাই আমি রসুনের কোয়া দিছি।
এই যে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন সামান্য 1 কাপের মতো পানি দিতে পারেন, এটা জাস্ট সিদ্ধ হওয়ার জন্য, আর না দিলেও সমস্যা নেই, মাংস থেকে অনেক পানি উঠবে। আপনারা এই লকটা খুব ভালোভাবে লাগাবেন। লকটা যদি ভালো করে না লাগান যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আর চুলার আগুনটা ফুল স্পিডেই দিবেন এই পর্যায়ে প্রথমে। আর 10-12টা, আমি 12টা সিটি ওঠার পরে আমি চুলার আগুনটা অফ করে দিছিলাম। আর যাদের একটু তাড়াহুড়া বেশি তারা সিটিটা বের করে, ভাপটা বের করে তারপরে আপনারা ঢাকনা খুলে নেবেন। এই দেখেন আমারও শর্ট টাইম ছিল, তাই আমি সিটিটা তুলে নিয়ে তারপরে ঢাকনা খুলে ফেলছি। দেখেন আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আপনি এটা খেতে পারবেন। আর যদি চান আর একটু ঝোল দিয়ে একটু ঝোল ঝোল করবেন, তো আপনারা সামান্য একটু পানিও দিতে পারেন। পানি দিয়ে একটু বলক উঠায় নেবেন। এই দেখেন খুব সুন্দর একটা রান্না হয়েছে। আর মাংসটা খুব বেশি নরম হয়েছে। প্রেশার কুকারে দিলে মানে কি বলবো, মানে এত নরম হয় তখন হাড্ডিটাও পর্যন্ত নরম হয়ে যায়। আমি সামান্য একটু পানি দিলাম একটু ঝোলঝোল হওয়ার জন্য। এদিকে আমার ভাতও হয়ে গেছে প্রায়। এই দেখেন আমার খুব কম পরিমাণে আমি ঝোল দিলাম, যেহেতু কষানোর সময় আমার তরকারিটা হয়ে গেছে, তাই আমি একদম মাপ মতো ঝোল দিছি যাতে আমার বেশি সময় রাখতে না হয়। আর একটু বেশি সময় যদি রাখতে চান তাহলে মাংসটা আর খুঁজেই পাবেন না, একদম ভেঙে যাবে।
আমি বাবু বাবুকে।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক প্লিজ।